মহান বিজয় দিবস উপলক্ষে আমার বাংলাদেশ পার্টির উদ্যোগে চট্টগ্রামের হাটহাজারী উপজেলার কেন্দ্রীয় শহীদ মিনারে পুষ্প অর্পণ ও শ্রদ্ধাঞ্জলি নিবেদন করা হয়েছে। এই সময় উপস্থিত ছিলেন আমার বাংলাদেশ পার্টির যুগ্ম আহ্বায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ দিদারুল আলম, এবি পার্টির উত্তর জেলার সমন্বয়ক জিয়াউল হক চৌধুরী। এই সময় উপস্থিত ছিলেন এবি পার্টি এর কেন্দ্রীয় কমিটির সদস্য মোহাম্মদ বুরহান উদ্দিন সহ আরও বিভিন্ন নেতাকর্মী।
আমার বাংলাদেশ পার্টির আজকের এই মহান বিজয় দিবসে আমাদের বীর মুক্তিযোদ্ধাদের আত্মত্যাগের প্রতি শ্রদ্ধা জানিয়ে আজকে আমরা এখানে পুষ্প শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করেছি। আমরা বিগত 16 বছর যে ফ্যাসিস্ট গভর্নমেন্ট, ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার আমাদেরকে যেই নির্যাতন নিপীড়ন চালিয়ে গিয়েছিল, আমরা 2024 সালের 5ই আগস্ট একটি ফ্যাসিস্ট, আমরা বৈষম্য বিরোধী আন্দোলনের মধ্য দিয়ে এই ফ্যাসিস্ট গভর্নমেন্টকে আমরা এখান থেকে পালাতে বাধ্য করে আমরা একটি নতুন বাংলাদেশ গড়ার উদ্যোগ নিয়েছি। আমরা যারা এই ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে যারা আমাদের সাথে ঐক্যবদ্ধভাবে এই আন্দোলন সংগ্রাম চালিয়ে গিয়েছে, যারা নিজের প্রাণ বিলিয়ে দিয়েছে, যারা আত্মাহুতি দিয়েছে এবং যারা পঙ্গুত্ব বরণ করেছে, আমরা প্রত্যেকের এই আত্মত্যাগকে আমরা আন্তরিকভাবে শ্রদ্ধা ভরে স্মরণ করছি। আজকের এই বিজয় দিবসের দিনে আমরা নতুনভাবে শপথ নিতে চাই, আমরা একটি বাংলাদেশ গড়তে চাই, আমরা একটি বৈষম্য বিরোধী বাংলাদেশ গড়তে চাই। আমরা ফ্যাসিস্ট গভর্নমেন্ট বিরোধী যে আমরা ঐক্য গড়ে তুলেছি, আমরা এই সবাইকে সাথে নিয়ে, সমস্ত রাজনৈতিক দলগুলোকে সাথে নিয়ে আমরা একটি নতুন বাংলাদেশ গড়ার অঙ্গীকার করতে চাই। আমি এই অঙ্গীকারে সবাইকে শরিক হওয়ার আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি।
17 বছর যে ফ্যাসিস্ট গভর্নমেন্টের আন্ডারে আমরা যেই অন্যায় অবিচারের শিকার হয়েছে, 36শে জুলাইয়ের মাধ্যমে হাজার হাজার ছাত্র জনতার যে রক্ত বন্যার মাধ্যমে আমরা বাংলাদেশ পেয়েছি, সেই বাংলাদেশকে আমরা আজকে নতুন করে সাজাতে চাই। আমরা বৈষম্য ভুলে যেতে চাই, আমাদের ভেদাভেদ ভুলে যেতে চাই। হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টানের মধ্যে সবাইকে মিলে আমরা বাংলাদেশ করতে চাই। ভারতের যে ষড়যন্ত্র, আমাদের মধ্যে বিভেদ সৃষ্টি করার যে ষড়যন্ত্র করছে, আমরা তার তীব্র প্রতিবাদ জানাই আজকে স্বাধীনতা, আজ আমাদের বিজয় দিবসে। এই বিজয়ের প্রাক্কালে বাংলাদেশের 18 কোটি মানুষকে আমরা অভিনন্দন জানাই। আমরা নতুন দেশ পেয়েছি, ডক্টর ইউনূসের মাধ্যমে যে দেশ পরিচালিত হচ্ছে, আমরা তার পাশে দাঁড়িয়ে বাংলাদেশকে নতুন করে আমরা গড়তে চাই এবং সংক্ষিপ্ত সময়ের মধ্যে তারা সংস্কার কার্যক্রম শেষ করে বাংলাদেশ একটা নির্বাচনের মাধ্যমে একটা গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হবে, আমরা সেই কথাটাই মানুষের কাছে তুলে ধরতে চাই। আমাদের মূল বক্তব্য হলো সাম্য, সামাজিক সুবিচার এবং মানবিক মর্যাদার 1971 সালে স্বাধীনতার ঘোষণাপত্রে যা ছিল তার আলোকে আমরা বাংলাদেশকে নতুন করে গড়তে চাই। ইতিপূর্বে আমরা যে সংবিধান পেয়েছিলাম, সেই সংবিধান দিয়ে বাংলাদেশে একটা ফ্যাসিস্ট গভর্নমেন্ট তৈরি করেছে। আমরা সংবিধানের পুনর্লিখন দাবি করেছি। আমরা নির্বাচনের যে প্রক্রিয়া ধ্বংস করেছে, নির্বাচনের সংস্কারের মাধ্যমে নতুন করে একটা সুন্দর, ভালো, ক্রেডিবল, অ্যাকসেপ্টেবল যাতে করে একটা বাংলাদেশের নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা হয়, যারা বাংলাদেশকে সাম্যের ভিত্তিতে পরিচালনা করবে, সেই লক্ষ্যে এবি পার্টি কাজ করে যাচ্ছে। আপনাদের সবার সহযোগিতা আমরা কামনা করি। দেশবাসীর আমাদের মধ্যে কোনো বিভেদ নাই। সকল রাজনৈতিক দলকে ঐক্যবদ্ধভাবে আমরা দেশ গঠনের কাজে আমরা, আমাদের মধ্যে কোনো বিভেদ নাই। এই হচ্ছে আমাদের মূলনীতি।
আপনারা জানেন, আজ 16ই ডিসেম্বর বিজয় দিবস। আমাদের এই জাতির এক অবিস্মরণীয় বিস্ময় অধ্যায়, কারণ এটা আমাদের মুক্তিযোদ্ধার প্রসূত এবং শাহাদতের ফল এটা। সেই জন্য আমরা এবি পার্টির পক্ষ থেকে এই শহীদ মুক্তিযোদ্ধাদের সশ্রদ্ধ শ্রদ্ধা। আসুন, আমরা একমত, একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে এই বিজয়ের উচ্ছ্বাসে উজ্জীবিত হয়ে বাংলাদেশ বিনির্মাণে কাঁধে কাঁধ মিলিয়ে প্রতিজ্ঞা করি। এবি পার্টির অঙ্গীকার, দেশ হবে জনতার, সবার উপরে বাংলাদেশ, বাংলাদেশ জিন্দাবাদ।